আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? তো এখন দেখাচ্ছে আমাদের বাড়ির সামনে, বাড়ির এরিয়ার ভিতরেই ছোট্ট একটা পুকুর। এখানে কিছু মাছ ছেড়েছি, পুঁটি মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ। এরপরে আরও ছাড়বো। তো পুকুরের পাশে অনেক বন জঙ্গল আগাছা হয়েছিল, ওই যে দেখতে পাচ্ছেন আপনারা এইখানে। তো আমি ওই পাশটা ওই যে পরিষ্কার দেখা যাচ্ছে, এরকম পরিষ্কার করছি। আরও পরিষ্কার করব, আরও সুন্দর করে যাতে দেখা যায় সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। তো এদিক দিয়েও অনেক আবর্জনা ছিল এই পুকুরের পাশে, মোটামুটি কিছু এই যে কেটে কেটে রাখছি আগাছা, এই যে এখান দিয়ে, এই যে এখানে রাখছি, এই যে এখান দিয়েও অনেক অপরিষ্কার ছিল। ওই যে এই গাছের গোড়ায় যে কিছু আগাছা রাখছি, এখানে রাখছি, এই যে এই যে এখান দিয়ে পরিষ্কার করছি, এই যে মোটামুটি পরিষ্কার করছি, এই যে দেখা যাচ্ছে। এখানে আবর্জনাগুলো এই যে এখানে রাখছি, এখান থেকে সরিয়ে ফেলা হবে পরে। এইখানে রাখছি, আর ওই যে দেখা যাচ্ছে। তো এই যে পরিষ্কার করছি, ওই পাশে করতে হবে, ওই পাশে দেখা যাচ্ছে, এই যে পূব পাশে আর এটা দক্ষিণ পাশে, এখানেও করতে হবে। যেটুকু যতটুকু করলাম সেটুকু দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এই যে এখানেও আগে একদিন পরিষ্কার করে এখানে রাখছি ময়লা। এই যে কচু গাছ হয়েছে এখানে, এই যে এখানেও কিছু আবর্জনা রাখছি। এই যে এখানে কলা গাছ লাগাইছি, এই যে আবর্জনা আরও রাখছি এখানে, এখানেও রাখছি। এই যে কলা গাছ, এই যে এখান থেকে পরিষ্কার করছি, এখানেও আগাছা ছিল, এই যে এই আবর্জনা এসব এখনও এই পাশটা আসে, এদিকে করতে হবে, এগুলো করতে হবে। এখান থেকে করছি, এই যে একটু করে এখান থেকে কলা গাছ লাগাই দিছি, ওই যে কলা গাছ, ওইটা লিচু গাছ, ওইটা আমড়া গাছ, এই যেগুলো পরিষ্কার করতে হবে। পরে আর একদিন এগুলো এই আবর্জনাগুলো এখান থেকে সরানোর পরে এই পাশ থেকে আরও কিছু গাছগাছালি লাগাবো, তারপর দেখাবো ইনশাল্লাহ। এই যে এখানে ফেলেছি কিছু, এইখানে ফেলেছি কিছু। পুকুর পাড় দিয়ে পশ্চিম পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। একটা লিচু গাছ, একটা জামরুল গাছ, একটা কলা গাছের ভিয়া বানাইছি, ভেলা যাকে বলে, এই যে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।